জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ মহাশনিবার। আমরা শনি দেবতাকে নিয়ে খুব ভয় পাই এবং শনি দেবতাকে আমরা খুব শ্রদ্ধা করি, ভয় পাই। অনেকে এর থেকে একটু সরে সরে থাকতে চাই, কিন্তু একটা কথা হচ্ছে, আপনারা জানবেন, সব দেবতার মধ্যে শনি দেবতা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দেবতা। কারণটা কি বলেন তো? শনির কোপে যদি আপনি না পড়েন, শনি কিন্তু দু হাত ভরে দেয়। সেই জন্য দেখবেন যে আমাদের সনাতনী হিন্দু ধর্মের মধ্যে অধিকাংশ মানুষ, মানে 70% মানুষ শনিকে শান্ত রাখার জন্য শনিবার দিন বাড়িতে নিরামিষ আহার খাদ্য খাবারের তালিকাটা রাখে। আপনারা নিরামিষ আহার করুন, শনি দেবতা আপনাদের প্রতি প্রসন্ন হবে এবং শনি দেবতা কখনো কিন্তু কিঞ্চিত পরিমাণে নিতে চায় না। শনি দেবতা সর্বদাই সবাইকে দু হাত ভরে আশীর্বাদ করে। এবং আপনাদের ঘরে যদি দেখেন যে ঝড় ঝাঁটা ঝামেলা কোলাহল কেস খামারি বা ছেলে অন্যরকম হয়ে যাচ্ছে বা কোনো দুশ্চিন্তার মধ্যে আছে আসছেন, ব্যবসা বাণিজ্য আপনাদের নষ্ট হয়ে যাচ্ছে, সবার আগে হচ্ছে শনি দেবতার যে বাহন, সেই বাহনকে সন্তুষ্ট করুন আপনারা। শনি দেবতার বাহন হচ্ছে কাক। আপনারা দেখবেন যে অনেক সময় আপনার বাড়িতে এসে, গাছের ডালে এসে, আপনার ছাদে এসে, আপনার বাড়ির একটু পাশে এসে অনেক সময় দেখা যায় যে কা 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 করে ডাকে। আগে আপনাকে দিক নির্ণয় করতে হবে যে কাকটা আপনার বাড়ির দিকে তাকিয়ে কি ডাকছে বা কোন দিকের থেকে ডাকছে। পূব দিকে বসে আপনার পশ্চিম দিকে মুখ করে ডাকছে, না দক্ষিণ দিকে বসে উত্তর দিকে মুখ করে ডাকছে, না পশ্চিম দিকে বসে পূব দিকে মুখ করে ডাকছে, বা দেখা গেল উত্তর দিকে বসে দক্ষিণ দিকে মুখ করে বসছে। সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার বাড়ির ছাদে যদি কখনো ঈশান কোণে এসে যদি কাক যদি ডাকে, তাকে কিছু অন্ন খাবার দেবেন, যেটা হচ্ছে পূব আর উত্তর, পূব আর উত্তরের যে কোণটা আছে সেই কোণটাতে একটা গাছ আছে বা আপনার ছাদ আছে বা আপনার কোনো বাড়ির মানে নিচে এসে যদি কাক যদি ডাকে, কা কা করে যদি আপনার বাড়ির দিকে যদি ডাকে, তাহলে নিশ্চয়ই তাকে তাড়াবেন না, তাকে কিছু খাবার দেবেন। কারণটা কি? আপনার যে সময় অশুভ সময় ছিল সেই অশুভ সময় কেটে যাবে বা কাটার পথে বা আপনার শুভ সময় আসছে। যদি আপনি দেখেন যে আপনার বাড়িতে আপনার ছাদে পশ্চিম কোণাতে যদি বসে যদি দেখেন যে সেই কাকটা পশ্চিম দিকে মুখ করে যদি কা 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 করে ডাকে, তাহলে নিশ্চিত জানবেন যে আপনার বাড়িতে কোনো অশুভ লক্ষণের আবির্ভাব হচ্ছে। আপনারা কাক ডাকলেই যে বাড়িতে অশুভ এটা কখনোই করবেন না। আগে সতর্ক থাকবেন যে কাকটা আপনার কোন দিকে ডাকছে, আগে সেই দিকটাকে মেনশন করুন। যদি দেখেন যে কাক আমার বাড়িতে দক্ষিণ এবং পশ্চিম কোণে বসে কাকা করে ডাকছে আমার বাড়ির দিকে, তখন আপনারা চিন্তা করবেন যে আমার বাড়িতে কোনো বড় ধরনের দুর্ঘটনা বা মৃত্যু সমতুল্য কোনো দুর্ঘটনা হবার সম্ভাবনা আছে। যদি দেখবেন যে আপনার বাড়িতে আপনার ছাদে জলের ট্যাঙ্কি আছে, সেই জলের ট্যাঙ্কির উপরে বসে যদি দেখা গেল যে কাক যদি ডাকে, জলের ট্যাঙ্কিটা সর্বদাই দেখবেন যে আমাদের বাড়ির যে জলের ট্যাঙ্কি ছাদের উপরে আমরা করি সেটা হচ্ছে পূর্ব আর দক্ষিণ কোণেতেই আমরা জলের ট্যাঙ্কিটা রাখি, বা অনেকেই ছাদের মিডিলে রাখে। যদি দেখেন যে আপনার বাড়িতে পূর্ব আর দক্ষিণ কোণে বসে বা জলের ট্যাঙ্কি বা কোনো গাছের উপরে বসে বা ছাদের কোণে বসে কা কা করে ডাকছে, তাহলে আপনি সর্বোপরি প্রচুর পরিমাণে আপনি সতর্ক হতে হবে যে আপনার কিন্তু অর্থ নাশ হওয়ার সম্ভাবনা 100%। সেই অর্থ নাশ এরকমও হতে পারে যে কোনো মেডিকেলের জন্য বাড়িতে কোনো লোক অসুস্থ হবে বা কোনো দূরের আত্মীয়র অর্থের প্রয়োজন হবে, সেই অর্থটা আপনার কাছ থেকে নিয়ে যাবে, সেই অর্থ আর আপনি পুনরায় পাবেন না। এইটাই কিন্তু আপনার সবসময় সতর্ক রাখতে হবে। বা আপনি কেউকে কোনো ধার দেনার জন্য দিলেন, সে আপনার কাছের রিলেটিভ হতে পারে, খুব কাছের বন্ধু হতে পারে, খুব কাছের মানুষ হতে পারে, সে কিন্তু যখন আপনার কাছ থেকে অর্থ নেবে, সেই অর্থ নেওয়ার কারণে আপনার সঙ্গে তার শত্রুমতা হবে এবং সেই অর্থ আপনি আর কিন্তু ফেরত পাবেন না। কারণ অর্থটা আপনি জানবেন যে আপনার একটা হিউজ পরিমাণের অর্থ নাশ হবে। আবার আপনাদের একটা কথা বলছি, যদি দেখা গেল পশ্চিম আর উত্তর কোণে, পশ্চিম আর উত্তর কোণে বসে আপনার বাড়ির দিকে তাকিয়ে যদি কোনো কাক যদি কা কা করে ডাকে, তাহলে ভাববেন যে আপনার বাড়িতে কোনো শুভ সংবাদ আসবে। হয় ছেলের চাকরি হবে, নয় মেয়ের চাকরি হবে, নয় নিজের চাকরি হবে, নয় নবজাত কোনো সন্তান আসবে, নয়তো কোনো খুব ভালো একটা সংবাদ আপনাদের কাছে আসবে, কোনো আত্মীয়র কোনো ভালো সংবাদ আসবে, বা এমনও তো হতে পারে, এমনও হতে পারে যে আপনার কোনো অনেক পুরনো কোনো টাকা পয়সা কোনো জায়গায় লেনদেনে ফেসে আছে, সেই টাকা পয়সাও আপনার ফেরত আসতে পারে। কিন্তু একটা জিনিস সর্বদাই মনে রাখবেন, আপনার বাড়িতে যখন দেখবেন যে পূব দিক থেকে বারবার কাক ডাকছে, পূব দিকে বসে বারবার আপনার বাড়ির দিকে কাক ডাকছে, তখন আপনার একটা জিনিস কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, আপনার কোনো রিলেটিভ বা দূর রিলেটিভের কোনো বাজে বা খারাপ খবর আসতে পারে। এই জন্য আপনাদের যাদের হচ্ছে শনি নিচস্থ বা শনির দশায় পড়ে আছেন বা শনিকে নিয়ে আপনারা ভয় ভীতি পাচ্ছেন, আপনারা শনি দেবতার জন্য একটা দিন, শনিবারটায় একটা দিন আপনারা নিরামিষ আহার বাড়িতে বাড়িতে নিরামিষ আহার খাবারটাকে খাবেন। এবং এই শনিবারে যদি আপনার কোনো কাছের রিলেটিভের যদি কোনো অনুষ্ঠান হয়, সে থেকেও আপনারা বিতরিত হবেন।
সেই অনুষ্ঠানে যাবেন, কিন্তু আপনারা নিরামিষই খাওয়া মানে খাদ্য তালিকাতে রাখবেন, তাতে দেখবেন শনি দেবতা আপনার কিন্তু ভালো থাকবে। আর যদি আপনারা যদি দেখা গেল কি সত্যি কথা বলতে ব্যবসা বাণিজ্যতে আপনাদের অনেক অসুবিধা দেখা যাচ্ছে বা অনেক কিছু হচ্ছে, আপনারা অনেক দাম দিয়ে 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে আপনারা স্টোন ব্যবহার করতে পারছেন না, ছোট্ট একটা টিপস দিচ্ছি, আপনারা সেই টিপসটাকে প্রয়োগ করুন। একটা বছর আপনারা 52টা সপ্তাহ আপনারা প্রয়োগ করুন, দেখবেন নিশ্চিত এক বছরের মধ্যে আপনার ভাগ্য ঘুরতে হবে, হবে, হবে। আপনারা শনিবার দিন নিরামিষ আহার করবেন আর তিনটে করে বাতাসা, তিনটে করে বাতাসা, আপনি একবারে 100 গ্রাম বাতাসা কিনলেন, শনিবার দিন সন্ধেবেলা আপনার বাড়ির আঙ্গিনাতে, ঘরের বাইরে, উঠান হোক বা মন্দিরের বাইরে হোক, যেখানটাই হোক, তিনটে পাতাতে, কোনো থালাতে না, তিনটে পাতাতে করে তিনটে বাতাসা, সে গুড়ের বাতাসা হোক, চিনির বাতাসা হোক, যে বাতাসাই হোক, তিনটে বাতাসা দিয়ে আপনার বাড়ির উঠানে, সে কোনো কেউকে আসতে হবে না, একটা ধূপকাঠি ধরান বা দুটো ধূপকাঠি, তিনটে ধূপকাঠি ধরিয়ে সেইখানটায় একটু শনিদেবকে স্মরণ করে ওম শনি দেবতায় নমঃ, শনি দেবতায় নমঃ, শনি দেবতায় নমঃ, ওম শনি দেবতায় নমঃ বলে তিনবার বলে আপনি ওই বাতাসা তিনটেকে হচ্ছে আপনি পুজোর মতন নিবেদন করুন। এবং এই তিনটে বাতাসার উপরে তিনটে তুলসী পাতা দিতে হবে, এটা সর্বদাই স্মরণে রাখবেন। তিনটে পাতার উপরে তিনটে বাতাসা দেবেন এবং তিনটে বাতাসার উপরে কিন্তু তিনটে তুলসী পাতা দিতে হবে। দেওয়ার পরে শনি দেবেন ওং শনি পিত্তৈ নমঃ, শনি পিত্তৈ নমঃ, শনি দেবতায় নমঃ, শনি দেবতায় নমঃ বলে দিয়ে একটা বাতাসা দেবেন আপনার বাড়ির সীমানার বাইরে। একটা বাতাসা দেবেন হচ্ছে যে কোনো একটা গাছের গোড়াতে। একটা যে বাতাসা থাকবে সেই বাতাসাটা আপনি একটু ভেঙে মুখে নেবেন এবং আপনার বাড়ির যদি আরও ফ্যামিলি থাকে সেই ফ্যামিলির সবাইকে কিঞ্চিত কিঞ্চিত পরিমাণে দেবেন।
একটা বছর করে দেখুন, ওই 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে শনির জন্য নীলা কিনতে হবে না, শনি দেবতাকে বড় করে আপনার বাড়িতে বিগ্রহ করে পুজো করতে হবে না। শনি যতই আপনার নিচস্থ থাকুক বা শনি আপনার উপরে যত রুষ্ট হোক, শনি আপনার সেই তলিয়ে যাওয়া ব্যবসা নিশ্চিত আপনাকে তুলে দেবে। আমার ভিডিওটা যদি আপনাদের এরকম শনি দেবতার শনির দশায় যারা ভুগছেন, যদি কিছু জানার ইচ্ছা থাকে, আমার ভিডিওতে আমার ফোন নাম্বার, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে ফোন করবেন। আমার তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটাকে ক্লিক করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের সঙ্গে আমাকে রাখবেন। সবার কাছে করজোরে নিবেদন, আপনারা শনিবারটা নিরামিষ আহার, খাদ্য খাবারের তালিকায় রাখুন। নিশ্চিত শনি দেবতা আপনাদের ভালো রাখবে, সুস্থ রাখবে সর্বদাই। ওম শনি দেবতায় নমঃ, শনি দেবতায় নমঃ, শনি দেবতায় নমঃ, ওম শনি দেবতায় নমঃ। জয় শনিদেব বাবা, দেখো বাবা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।